হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ইতিমধ্যেই অনেক জনপ্রিয় হয়ে গেছে পারিবারিক নির্বাচন নাটকটি। ইতিমধ্যেই এটা 3 নম্বর পর্বটা চলে এসেছে এবং 4 নম্বর পর্বটা কোন সময় আপলোড হবে এটা জানতে আমাদের চ্যানেলের সাথেই থাকো, ভিডিওটা দেখতে থাকো। দেখা যাবে ইতিমধ্যেই অনেক সুন্দর, সবাই অনেক ভালোবাসছে এমন পারিবারিক টাপার নাটক পরিবার নিয়ে একসাথে দেখা যায়, অনেক সুন্দর এই নাটক। এমন নাটকই সবাই পছন্দ করে। দেখতে হলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে পাশে থাকো। দেখা যায় দুই বউয়ের কাণ্ড কারখানা, তারা যায় প্রথমে একরকম ছিল, যেই শাশুড়ি বলেছে যে নির্বাচন করবে, তারপরে তাদের মতিগতি পাল্টে যায়। তারপরে দেখা যায় তারা সবাই থেকে ভোট পাওয়ার আশায় অনেক কিছু করতে থাকে। ইতিমধ্যেই আগামী পর্বেতে দেখা যাবে তারা কোন কি কি মার্কায় দাঁড়াবে এটা। তারপরে দেখা যায় দুই বউ ঝগড়া করে, তারপরে শাশুড়ি বলে তোমরা যদি এমনভাবে ঝগড়া করতে থাকো আমি নির্বাচন সরিয়ে নিব। তারপরে দেখা যায় মিলেমিশে কাজ করে এবং একে ওকে সাহায্য করে, একে ওকে বলে আমাকে ভোট দিবে ভোট দিবে, সব কাণ্ড চলতে থাকে। এবং দেখা যাবে তারা কোন কোন মার্কায় দাঁড়ায়, এই পর্বটা দেখা যাবে। সামনে আরও অনেক চমক আছে, তারপরে অনেক কিছুই সামনে ঘটবে, দেখতে থাকো।
দেখা যাবে, আবারও বলে দিচ্ছি, কালকে
এটা দেখা যাবে 25শে নভেম্বর দুপুর 12টা বাজে দেখা যাবে, সোমবার মঙ্গলবার এই টাইমটাতে দেখা যাবে। ভিডিওটা যদি ভালো লাগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে পরবর্তী আপডেট পেতে পাশে থাকো। Thank you.